আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এক রোমাঞ্চকর ঘোড়ার দৌড়ের দৃশ্য। এই ঘোড়ার দৌড় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল মাঠে। আঁচলতা বটতলা এর উদ্যোগে একটি ঘোড়ার দৌড় প্রতিযোগিতা হয়েছিল, যেখানে ছিল প্রচুর মানুষের সমাগম। রোদ ঝলমলে এই দিনে ঘোড়ার দৌড় দেখার জন্য মানুষের মাঝে ছিল এক অন্যরকম উত্তেজনা। আপনারা দেখতে পাচ্ছেন মাঠের একপাশে সারি সারি ঘোড়া দৌড়ের জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের চোখে মুখেও যেন উত্তেজনা স্পষ্ট। অবশেষে বেজে উঠল সেই মহেন্দ্রক্ষণ, আর ঘোড়াগুলো দিল এক দম দৌড়। ধুলো উড়িয়ে খুরের আওয়াজ তুলে, সরি এখানে ধুলো নেই, এখানে কাদা। তারা এগিয়ে চলছে লক্ষ্যর দিকে। তবে মাঠের মাঝখানে ছিল এক চমক। বৃষ্টির কারণে সেখানে জমেছিল কাদা, আর সেই কাদা মাটি পেরিয়ে ঘোড়াগুলোর দৌড়ে যোগ হলো বাড়তি এক রোমাঞ্চ। কাদায় পা পিছলে যাচ্ছিল, তবুও তারা হার মানেনি। এই দৃশ্য যেন তাদের অদম্য সাহসের প্রতীক। চারপাশে জড়ো হওয়া মানুষগুলো চিৎকার করে উৎসাহ যোগাচ্ছিল। ড্রোন থেকে নেওয়া এই দৃশ্য আপনাদের অভিজ্ঞতাকে আরো বাড়িয়ে তুলবে। সত্যি এক অসাধারণ মুহূর্ত যা আপনাদের অনেক আনন্দ দিতে সহায়ক হবে। ঘোড়ার দৌড় দেখার পর আমরা একটি সবুজ মাঠে, যেখানে ছিল শুধু শান্তি আর প্রকৃতির সৌন্দর্য, এরকম একটি স্থানে আমরা ড্রোন শুট নিয়েছিলাম। বড় ভাই উজ্জ্বল ও আরেকজন বড় ভাই মিজানুর রহমান এবং ছোট ভাই দুইজন ছিল, তাদেরকে নিয়ে একটা সুন্দর ড্রোন শট নিয়েছিলাম। এখানে প্রকৃতিটা অনেক শান্ত ছিল এবং কোলাহল কম ছিল। গ্রামের পরিবেশ মানে আলাদা। সুন্দর একটি জায়গা হওয়ার কারণে আমাদের ড্রোন শটটাও অনেক সুন্দর ছিল। আমরা একটি সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলেছি আমরা, চারদিকে সবুজের সমারোহ। হঠাৎ চোখে পড়ল বটতলা তিন মাথা মোড়, যেন এক অন্য জগৎ। ড্রোনের চোখ দিয়ে দেখলাম মেলাটা যেন রঙে রঙে সেজে উঠেছে। সারি সারি দোকান, হরেক রকম পসরা, চুরি ফিতা থেকে শুরু করে ফলমূল, কি নেই সেখানে। বাচ্চারা হই হুল্লোড়ে মেতে আছে, রাইট আর দোলনায়। মিনি ট্রেনে চড়ে তাদের কি যে এক আনন্দ। আর বটতলার তিন মাথার মোড় যেন পুরো মেলার দৃশ্যটা যেন এক স্বপ্নপুরী। দূর থেকে ভেসে আসা খাবারের ঘ্রাণ এবং মানুষের কোলাহল সব মিলিয়ে যেন অন্যরকম অনুভূতি। আমি ড্রোনটা দিয়ে একটা রকেট শট নিলাম, একটা সিনেমেটিক শট, যা ড্রোন আস্তে আস্তে উপর দিকে উঠে যাচ্ছে এবং মেলাটি আস্তে আস্তে খুব বড় দেখাচ্ছে। খুব সুন্দর লাগছিল এই দৃশ্যটি। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। সূর্য ডুবছে আর মেলাটাও যেন গুটিয়ে আসছে, কিন্তু রয়ে গেল কিছু মিষ্টি স্মৃতি যা আগামী বছর পর্যন্ত মনের কোণে ঝলমল করবে। এই আনন্দমুখর সন্ধ্যাটা সত্যি অসাধারণ ছিল। মেলা শেষ, এবার ফেরার পালা। দিনের আলোর সাথে সাথে উৎসবের ঝলমলে রূপ মিলিয়ে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তগুলো সারা জীবন মনে রাখার মতো। শেষ করার মুহূর্তে একটি চাচা এসে বলল, বাবা তুমি কি ড্রোন নিয়ে এসেছো?
আমি ড্রোন কখনো উড়াতে দেখিনি, তো তুমি যদি ড্রোনটা একটু উড়িয়ে দেখাও আমার খুব ভালো লাগতো। আমি কোনোদিন ড্রোন উড়ানো দেখিনি, তুমি যদি একটু ড্রোনটা উড়িয়ে দেখাও। কি আর করার, ব্যাগ থেকে আবার আমার ড্রোনটি বের করে এই চাচাকে ড্রোনটি উড়ানো দেখালাম এবং আমার সাথে অনেকগুলো লোকজন জড়ো হয়ে গিয়েছিল। তো এইভাবে আমি আজকের এই মেলাটি শেষ করলাম। তো সবাইকে বলবো আজকের ভিডিওটি কেমন লাগছে তোমাদের। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবা এবং ভিডিওটি শেয়ার করবা। আর যারা আমার পেজে দেখছো তারা অবশ্যই আমার প্রোফাইলটি ফলো দিয়ে রাখবা। যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।